আসসালামাইকুম ওয়াকার স্যারকে অভিনন্দন জানাবো যে উনি যে কিছুদিন আগে একটা মিলিটারি একাডেমি সরি বাংলাদেশ আর্মির একটা প্রমোশন বোর্ড হয়েছে প্রমোশন বোর্ডে যারা এই ফ্যাসিস হাসিনার আমলে হাসিনার আমলে যারা ডিপ্রাইভ ছিল তাদের একটা প্রমোশন বোর্ডের আয়োজন করেছিল যারা সুপার সিলেট ছিল তাদেরকে এবং উনি খুব সফলভাবে ওটা করেছেন এবং যারা ডিজার্ভ প্রমোশনের তাদের সবাইকে উনি প্রমোশন দিয়েছেন এবং উনি বোর্ডের মধ্যে অনেক পজিটিভ কথা বলেছেন উনি আর যেহেতু তার আত্মীয় মানে কিছু কিছু অফিসারের আত্মীয় স্বজন বিএনপি ছিল দেখে তারা পায় নাই এটা ওনারা ঠিক কাজ করে নাই উনি নিজে এগুলা স্বীকার করেছেন দ্যাটস এ গুড থিং আর একটা হচ্ছে আমি গতকালকে সরি বাংলাদেশ সময় তো আজকে আঠাশ তারিখে বৃহস্পতিবার কর্নেল ইনতেখাব একটা প্রেস কনফারেন্স করেছেন এখানে জিনিসটা উনি ক্লিয়ার করেছেন ক্লিয়ার করেছেন যে এটার পিছনে ইন্ধন দাতা আছে উনি ইন্ধন দাতার নাম বলে নাই ওই যে দেশের মধ্যে যে বিভিন্ন জায়গায় আড্রেস হচ্ছে ইন্ধনদাতা আছে এটা ওনারা ইন্ধন দাতাকে বের করার চেষ্টা করতেছেন এবং ক্লিয়ারলি ওনারা এটা জানেন যে ইন্ধনদাতা কারা এবং ইন্ধন দাতারাই আমি আগে বলেছি ইন্ধন দাতারা ছিল হচ্ছে এই বাইশ জনের নাম যেটা কমিশন বের করেছিল তারা ছিল এটা ইন্ধনদাতা দাতা এবং তাদের মেইন এম ছিল দেশে একটা আমি ওই জিনিসটাই বলেছি আমার আমার সাথে কিছু সার্ভিং এবং রিটায়ার অফিসার পথ হয়েছেন যে আমি যেটা বলেছিলাম যে তারা আমাকে বলেছে স্যার ঠিকই বলেছেন যে জরুরি অবস্থা হলে কি হবে সেনাবাহিনী ডেপ্লয় হয়েছে যেটা অলরেডি ডেপ্লয়েড আছে এবং যদি মেডিসিন এটাও এখন আছে তাহলে কেনই আনরেস্ট আনরেস্ট হচ্ছে কারণ আপনারা ক্লিয়ারলি বুঝতে পারতেছিলেন যে বাস ভর্তি লোকজন চলে আসছে এগুলো গোয়েন্দার তথ্য নাই কেন তথ্য নাই কারণ গোয়েন্দার তথ্য যারা দেয় এক পার্টি এটাকে মেনুপুলেট করতেছিল দেশকে অস্থিতিশীল করার জন্য তা এই তাদের যে প্ল্যানটা ছিল প্ল্যানটা ফয়েল হয়ে গেছে আমি মনে করি যে জেনারেল ওয়াকার এই একজন সময় একটা স্মার্ট নিয়েছেন কারণ দুই দিকেই ভারসাম্য রাখতে হতো কারণ এখন ভারসাম্যের পাল্লা পুরোপুরি জনগণের পক্ষে জনগণের পক্ষে আপনারা যে সমস্ত তথ্য তথ্য পাচ্ছেন ভারতীয় বাহিনীরা বাংলাদেশের বর্ডারে চলে আসছে এইগুলার কোনো ক্রেডিবল ইনফরমেশন মানে ক্রেডিবল কোনো কিছু এখন পর্যন্ত সরকারিভাবে সবচেয়ে বড় রাজনৈতিক তাদেরকে আমি অনুরোধ করব। যে আপনারা দয়া করে মানে ভারতের পক্ষে স্টেক যায় এরকম কোনো কথা কাইন্ডলি বলবেন না আমি প্রফেসর কলিমুল্লাহ সারকেও একসাথে আমি কয়েকটা টক শো করেছি ওনাকে বলেছি যে এই ধরনের প্রোগ্রামটা করবে হচ্ছে ভারতের থিঙ্কটা আপনি দেশে বসে আপনি বলবেন ভারত পঁয়ত্রিশ হাজার সৈনিক চলে এখানে চলে আসছে বা ভারত এটার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে ইস ইস নট এক্সেপ্টে স্ নট এক্সেপ্টে দেখি এখন যদি আমি কোন আহ প্রশ্ন থাকে প্রশ্নের উত্তর দিব বাংলাদেশের আর্মি সৈনিকদের সংখ্যা বাড়ানো হচ্ছে না কেন এটা আমার এবং আমি কোনো উত্তর দিতে পারি না এর রাইট ডিসিশন আছে না দর্শকদের ক্লিনজিং না করে পুনর্বাসন করা হবে না কারে খোঁজ নিয়ে দেখেন কাউয়া ফুকরুলের বাড়িতে কি আছে দিস ইজ দ্য কনসেপ্ট এটা বিএনপিকে বুঝতে হবে যে এখানে লোকজন কমেন্ট করতেছে বিভিন্ন জায়গায় যে কাদের ফুকরুলের বাসায় লুকে আছে যেটা ওটা বলছে এটা মেবি পার্ট অফ ওয়ান বাট ইটস এ প্রফেশন যখন উনি ওই প্রমোশন বোর্ডে দিয়েছেন এবং বোর্ডটা উনি ক্লিয়ার ভাবে করেছেন এটার মধ্যে কোন দোষ তাদেরকে এখানে আনেননি উনি যারা তাদেরকে দিয়েছেন এবং এই ইন্তেখাবের যে কারণ ইন্তেখাবের যে প্রেস রিলিজ দেখেছি যে বক্তৃতাটা দিয়েছেন উনি ক্লিয়ারলি বলেছেন যে এটার মধ্যে ইন্ধন এক দাতা আছে এবং ইন্ধন দাতাটাই হচ্ছে উনি মুখে বলবেন না কারণ এটার মধ্যে যেহেতু এক্স লোকজন আছে এবং যে ওই পঁয়ত্রিশ যে বাইশ জনের নামটা বের এইটাই এবং এখন সিচুয়েশন ইজ আন্ডার কন্ট্রোল আমার মনে হয় না ইস্কনও এটা বুঝে গেছে যে তারা তারা এক্সপোজ হয়ে গেছে ভারতে অলরেডি বুঝে গেছে আমি ক্লিয়ার ভাষায় বলি ভারত অলরেডি বুঝে গেছে যে বাংলাদেশের মানুষের মাইন্ডসেটের ভিতরে হচ্ছে এনটি ভারত সেন্টিমেন্ট যেটা আছে এইটা এখন হোস্টাইল অ্যাটিচিউড দিয়ে এটা শুধু বাড়বে এটা শুধু বাড়বে এবং এটা কমবে না কমবে না এবং এটা ধীরে ধীরে বাড়বে কমবে না সো এটা তাদের ব্রেনের ভিতরে ঢুকেছে বলে আমি বিশ্বাস করতে চাই এবং আমি এখন পর্যন্ত যে যেটা দেখেছি সেটা হচ্ছে এখন সেনাবাহিনী এবং গোয়েন্দা একদম কাজ করবে এবং একইভাবে দেশকে আর অস্থিতি হতে দেবে না আজকের লাইভের কারণ হচ্ছে আমি অ্যাকচুয়ালি গত লাইভে যেটা বলছিলাম যে গোয়েন্দাদের একটা অংশ তারা পূর্বের যারা হাসিনার পক্ষে ছিল এবং তারা দেশকে একটু অস্থির করার চেষ্টা করতেছিল গ্রহণ করতেছিল আমি যেটা জানলাম যে এখন সিচুয়েশন আন্ডার কন্ট্রোল আন্ডার কন্ট্রোল ইন এ সেন্স আমি প্রথমত বলি যে আমি অ্যাকচুয়ালি এই পরিস্থিতি জন্য আমি এই অনেক দিন পরে আমি একজন সহ আরো হ্যাঁ আরো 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 লোক এই শেষ আরো আমি বিশ্বাস করি আরো আরো নাম আসবে কারণ এরাই শুধু যে করেছে তারা বাংলাদেশ আর্মিকে বাংলাদেশের গোয়েন্দা সংস্থাকে বাংলাদেশকে ক্লিন করার জন্য যারা খুনের সাথে জড়িত এই দেশে তাদেরকে শাস্তিমূলক ব্যবস্থা যদি গ্রহণ না করা হয় বাংলাদেশ একটু এগিয়ে যেতে পারবে না এবং ভারতের কন্ট্রোলের মধ্যে থাকবে আমাদেরকে এটা বুঝতে হবে এবং সেনাবাহিনীকে সেই অনুযায়ী যারা গুম খুন এবং এগুলোর সাথে জড়িত তারা যতই স্মার্ট হোক যতই ইয়া হোক তাদেরকে আইনের আওতায় নিয়ে আসতে হবে ফর বাংলাদেশ ফর বাংলাদেশ বাংলাদেশ এবং বাংলাদেশ সেনাবাহিনী এগুলার রক্ষা করার জন্য তো আমি আশা করি এখন জেনারেল ওয়াকার যে ডিসিশনগুলো নিয়েছেন এই মুহূর্তে যেগুলো আছে আমি মনে করি এগুলো আমাদের এবং দেশের জনগণের ইন্টারেস্টের ফেভারেবল এবং আমি কংগ্রেচুলেট করব যে কুকি চীনের খুব স্ট্রং অ্যাকশন নিচ্ছে এইটাই হচ্ছে সরকারের যে পজিটিভ অ্যাটিটিউড আছে কিনা এইটাই আপনি দেখেন ফ্যাসি শাসনের মলে কুকি চীনের কিন্তু কোনো তেমন একটা অরাজকতা পরিস্থিতি তৈরি করে এবং তাদের একটা এম ছিল যে বাহাত্তর ঘন্টার মধ্যে অরাজকতা তৈরি করে সেনাবাহিনীকে দিয়ে ক্ষমতা গ্রহণ করানো যেটা ওয়াকার স্যার রাজি হননি এখন পর্যন্ত আমি যেটা জেনেছি রাজি হননি শুধু তাই না এখন উনি সেনাবাহিনীর সাথে আরও সম্পৃক্ত হয়ে সেনাবাহিনীর যারা মিড লেভেল অফিসার যারা যারা মূল স্তম্ভ সেনাবাহিনীর তাদের পক্ষে দেশকে এখন আপনারা আমি কনফিডেন্ট যে এখন থেকে আপনি দেশকে একটা স্থিতিশীল পরিস্থিতি যেতে দেখবেন কারণ যারা এই দেশকে অস্থিতিশীল করার জন্য যে আন্দোলন করতেছিল এটাকে ঠিকমতো হ্যান্ডেল শুধু ওই ফ্যাসিস্ট সরকারের যে গোয়েন্দা সংস্থার একটা অংশ করছিল না সহায়তা করছিল না যার ফলে এই আন্দোলনকে বাড়তে দিয়েছিল এটা আর বাড়তে দিবে না বলে সেনাবাহিনী প্লাস গোয়েন্দা সংস্থা আমি কথা বলে যেটা বুঝেছি এই মুহূর্তে তাই এবং এটার ইম্প্যাক্টটা হচ্ছে ওই পাওয়া যায় আপনি ধরে নেবেন যে ভারতের যে ভারতের যে পক্ষে যারা কথা বলে যারা বিভিন্ন সময় কথা বলে তারা এই কথাগুলো বলে আমাদের একটা প্রেশার ক্রিয়েট করতে চায় আমি ডক্টর কলিমুল্লাহকে কয়েকটা ইয়াতে বলেছিলাম যে এই সমস্ত কথা না বলার জন্য কি কারণে কারণ ভারতীয় থিঙ্ক ট্যাঙ্ক এগুলো বলবে মেনে নিলাম যে তারা তাদের দেশের পক্ষে প্রোগাটা কিন্তু ডক্টর কলিমুল্লাহ বাংলাদেশের হয়ে বাংলাদেশের পক্ষে ভারতের পক্ষে উনি একটা প্রেশার ক্রিয়েট করে যেন পঁয়ত্রিশ হাজার সৈন্য আশেপাশে ডেভেলপ হয়েছে বাইগুলা এগুলো দিস ইজ বুলশিট বাংলাদেশ আর্মি ইজ এ স্ট্রং আর্মি এবং ইন্ডিয়ান আর্মি ইজ নট স্ট্রং এনাফ টু ম্যানেজ আওয়ার আর্মি ইফ আর্মি ওয়ান্টস টু ফাইট সিম্পল ইফ আর্মি ওয়ান্টস টু ফাইট এবং আমি মনে করি সিচুয়েশন বুঝে জেনারেল ওয়াকার এখন রাইট ডিসিশনটা নিচ্ছেন এবং আমি আশা করি এবং আমি স্ট্রংলি বিশ্বাস করি যে এখন দেশের পরিস্থিতি আস্তে আস্তে ইনশাল্লাহ ভালো হবে ওই যে পার্টি গ্রোয়িং এ পাবলিক পারসেপশন যে বিএনপি ইজ নট হার্ড এন আউট টুয়ার্ডস ইন্ডিয়া এটা এবং আওয়ামী লীগ তিন বাহিনীর প্রশ্ন আধুনিক সমস্ত ঘাটতি প্রকট ভারত কোন দিক বাংলাদেশ মিলিটারি অ্যাকশনে যাবে তা তারা ভালো করে জানে এটা একটা বুঝে ভারত বাংলাদেশের ভিতরে অ্যাকশনে যাবে এটা একটা ছি বাংলাদেশে ভারতের তাদের যে মিলিটারি সিচুয়েশন আপনাকে ভারতকে শুধু বাংলাদেশ বর্ডারে ইয়ে করতে হয় না তাদেরকে চায়না বর্ডার করতে হয় তাদেরকে পাকিস্তান বর্ডার মেনটেন করতে হয় একটা জিনিস সেভেন্টি ওয়ানে যখন যখন ইয়েটা মানে ওরা আমাদেরকে হেল্প করেছিল তখন ডে টু প্রিপারেশন এই তখনকার জেনারেল মানিক উনি যখন তাদের ইন্ডিয়া গান্ধী ড্রেসে যখন গিয়েছিল বাট এই মুহূর্তে এই মুহূর্তে কিন্তু বাংলাদেশ আর্মি ইজ ইন এ ড্রাইভিং সিট এবং কুকিচিনকে তারা তাড়িয়ে দিচ্ছে এবং তাদের নাম্বার অফ ক্লাসের মধ্যে তারা কোনো সুযোগই পাচ্ছে না তো এইটাই আমি জাস্ট বলতে চাচ্ছিলাম যে এটা আমাদের এখন একসাথে ইউনাইটেড হওয়ার সময় আমরা একসাথে ইউনাইটেড হব এবং আমাদের রাজনৈতিক দলগুলো যদি বুঝে যে প্রেজেন্ট সিচুয়েশন আমাদেরকে ভারত আওয়ামী লীগ তোষণ করে আওয়ামী লীগকে সাপোর্ট দিয়ে যে পর্যায়ে নিয়ে গেছে এটাকে কাউন্টার দেওয়ার জন্য আমাদের প্রেজেন্ট রোল হচ্ছে ভারতের এই দাদাগিরিটা বন্ধ করা এবং রাজনৈতিক দলগুলো যদি এগুলো এটা বোঝে তাহলেই রাজনৈতিক দলগুলো যদি এটা বোঝে তাহলে আমরা সঠিক পথে যাব এখন কোন রাজনৈতিক দল যদি এবং আমি আরেকটা একটা জিনিস বলবো যে অনেক সময় রাজনৈতিক দলগুলা বিএনপি জামাত এদের নামে উনি বলেছে এর সময় পারবো না কারণ সিচুয়েশনটা করতে হবে তাদের ট্রুপ বিল্ড আপ করতে হবে স্টক আর্মস ইকুইপমেন্ট স্টক পাইলিং করতে হবে সৈনিকদেরকে ইয়া করতে হবে ইট টেক্স টাইম সো হঠাৎ করে মানে কেউ একজন বললো পঁয়ত্রিশ হাজার সৈন্য বাড়াতে বর্ডারে চলে আসছে বলছি এটা হচ্ছে খালি মানুষকে একটু মানুষকে একটু ভয় দেখানোর জন্য এটাই তো আমি মনে করি এখন থেকে বাংলাদেশ একটা সঠিক পথে যাবে আমি ওয়াকার স্যারকে বলেছি স্যার প্লিজ আপনার কোর্সমেট যারা এগুলোর সাথে জড়িত ছিল তাদের ইন্টারেস্ট দেখার সময় শেষ এখন বাংলাদেশের আপনার দিকে তাকিয়ে আছে বাংলাদেশের ভালোটা আপনি দেখবেন এবং সঠিক সিদ্ধান্ত নেবেন বলে আমি বিশ্বাস করি ধন্যবাদ